হাসপাতালে যথাযথ চিকিৎসা হচ্ছে না, শিক্ষক নিয়োগে দুর্নীতিতে ধৃত পার্থ চট্টোপাধ্যায়ের। যে হাসপাতালে যথাযথ চিকিৎসা হবে সেখানে যাতে তাকে স্থানান্তরিত করা যায়, এই মর্মে বিশেষ সিবিআই আদালতে আবেদন জানিয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর আইনজীবী। এই প্রেক্ষিতে আজ মঙ্গলবার সকাল এগারোটা এসএসকেএম কর্তৃপক্ষের কাছে পার্থর মেডিকেল রিপোর্ট তলব করেছে আদালত। ষোলোই জানুয়ারি দুপুরে অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন শিক্ষামন্ত্রী। শুরু হয় শ্বাসকষ্ট। জেলের চিকিৎসকরা প্রথমে তার শারীরিক পরীক্ষা করেন, এরপরই সিদ্ধান্ত নেওয়া হয় এসএসকেএমে পাঠানোর। সেই দিনই ভর্তি করানো হয় তাকে। এই পরিস্থিতিতে সূত্রের দাবি, তেইশে জানুয়ারি থেকে শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে পার্থর। কিডনি এবং ফুসফুসের সমস্যার পাশাপাশি ক্রিয়েটিনিনের মাত্রাতেও রয়েছে সমস্যা। পটাশিয়াম সোডিয়ামের পরিমাণেও রয়েছে গোলযোগ। প্রেক্ষিতেই তার আইনজীবীর দাবি, এসএসকেএমে যথাযথ চিকিৎসা হচ্ছে না, অন্যত্র নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। দু হাজার বাইশ সালে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতার আবাসন থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা এবং বহুমূল্যের গয়না বাজেয়াপ্ত করে ইডি। তাকে গ্রেপ্তার করা হয়। তার বয়ানের ভিত্তিতে পার্থর বাড়িতে চলে ম্যারাথন তল্লাশি। আর তারপরই নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। গ্রেপ্তারির পর অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তত্ত্বাবধানে শারীরিক পরীক্ষার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছিল ভুবনেশ্বরে। পরবর্তীতে একাধিকবার জামিনের আর্জি জানান পার্থ। প্রতিবারই কারণ হিসেবে দেখানো হয়েছিল শারীরিক অসুস্থতা। একাধিকবার জেলে অসুস্থও হয়ে পড়েন পার্থ। আদালতের নির্দেশে চলত রুটিন চেক আপও। হাসপাতালে যথাযথ চিকিৎসা হচ্ছে না, শিক্ষক নিয়োগে দুর্নীতিতে ধৃত পার্থ চট্টোপাধ্যায়ের। যে হাসপাতালে যথাযথ চিকিৎসা হবে সেখানে যাতে তাকে স্থানান্তরিত করা যায়, এই মর্মে বিশেষ সিবিআই আদালতে আবেদন জানিয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর আইনজীবী। এই প্রেক্ষিতে আজ মঙ্গলবার সকাল এগারোটা এসএসকেএম কর্তৃপক্ষের কাছে পার্থর মেডিকেল রিপোর্ট তলব করেছে আদালত। ষোলোই জানুয়ারি দুপুরে অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন শিক্ষামন্ত্রী। শুরু হয় শ্বাসকষ্ট। জেলের চিকিৎসকরা প্রথমে তার শারীরিক পরীক্ষা করেন, এরপরই সিদ্ধান্ত নেওয়া হয় এসএসকেএমে পাঠানোর। সেই দিনই ভর্তি করানো হয় তাকে। এই পরিস্থিতিতে সূত্রের দাবি, তেইশে জানুয়ারি থেকে শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে পার্থর। কিডনি এবং ফুসফুসের সমস্যার পাশাপাশি ক্রিয়েটিনিনের মাত্রাতেও রয়েছে সমস্যা। পটাশিয়াম সোডিয়ামের পরিমাণেও রয়েছে গোলযোগ। প্রেক্ষিতেই তার আইনজীবীর দাবি, এসএসকেএমে যথাযথ চিকিৎসা হচ্ছে না, অন্যত্র নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। দু হাজার বাইশ সালে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতার আবাসন থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা এবং বহুমূল্যের গয়না বাজেয়াপ্ত করে ইডি। তাকে গ্রেপ্তার করা হয়। তার বয়ানের ভিত্তিতে পার্থর বাড়িতে চলে ম্যারাথন তল্লাশি। আর তারপরই নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। গ্রেপ্তারির পর অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তত্ত্বাবধানে শারীরিক পরীক্ষার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছিল ভুবনেশ্বরে। পরবর্তীতে একাধিকবার জামিনের আর্জি জানান পার্থ। প্রতিবারই কারণ হিসেবে দেখানো হয়েছিল শারীরিক অসুস্থতা। একাধিকবার জেলে অসুস্থও হয়ে পড়েন পার্থ। আদালতের নির্দেশে চলত রুটিন চেক আপও।